চলো রাকা, আমরা সামনের কোনো এলাকায় নেমে একটু বিশ্রাম করি, তারপর আমরা আবার রওনা দিব।
ঠিক আছে, চলো। আমরা কিন্তু বেশ লম্বা সফরে বের হয়েছি। শুনেছি এদিকে মানুষের পরিত্যক্ত গ্রাম আছে, আমরা সেই এলাকায় খুঁজে বের করব।
সেই বিচ্ছু লাল ডাইনোসরের দল পিছু নিয়েছে। রাকা, তুমি আমার মেশিন গান দিয়ে গুলি চালাও, না হলে ওরা আর পিছু ছাড়বে না।
ইয়া, ঠিস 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 ঠিস, ইয়া, ঠিস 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 ঠিস।
রাকা, ওদেরকে গুলি করে থামাও, না হলে এরা আমাদেরকে আর পিছু ছাড়বে না।
রাকা, দেখো দেখো, আমরা মানুষের গ্রামে ঢুকে পড়েছি। চলো, ওই যে একটা বাড়ি দেখা যাচ্ছে, সেখানে আমরা গিয়ে নামি।
কি ব্যাপার, মানুষের গ্রাম অথচ একটা মানুষও দেখতে পাচ্ছি না।
মনে হয় যুগ পরিবর্তনের সাথে সাথে ডাইনোসর আর বড় বড় জীবজন্তুর আবির্ভাবের কারণে এ এলাকা থেকে মানুষ একদম নিশ্চিহ্ন হয়ে গেছে। রাকা, দেখো, মানুষের গ্রাম, মানুষের বাড়িঘর আর পরিবেশ কত সুন্দর। চলো আমরা কিছুদিন এখানে থেকে যাই।
হ্যাঁ, আমি রাজি। সারা জীবন শিকার, হামলা আর ঘোরাঘুরি জীবন পার করতে করতে একঘেয়েমি হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে রাকা, এই যে এখানে আমরা রাজহাঁসের খামার করব। আসার পথে একটা এলাকায় প্রচুর হাঁস দেখতে পেয়েছি। আমি সেখান থেকে সেই হাঁসগুলো ধরে এনে এখানে পালবো। দুজনে হাঁস পালবো, তারা ডিম দিবে, আমরা ডিম খাবো। হা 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 হা, কি যে মজা লাগছে। রাকা, আমি তাহলে হাঁস ধরার অভিযানে বের হলাম। সন্ধ্যা হবার আগে আমি ফিরে আসব। ভেবেছিলাম এই গাড়ি নিয়ে যাব, কিন্তু সেটা ঠিক হবে না। আমি বরং হেঁটে হেঁটেই চলে যাই।
ঠিক আছে, আমি এদিকে থাকা স্থানটা গুছিয়ে নিই।
বাহ বাহ, কি বড় বড় তরতাজা হাঁস! যাই, যতগুলো পারি ধরে নিয়ে যাই। ধর এই এই ধর, এই পালাস না, এই ধর, এই ধরছি একটা, এই ধর। ধর এই এই ধর, এই পালাস না, এই ধর, এই ধরছি একটা, এই ধর, এই হাঁসগুলো ধর ধর, এই ধর ধর। না, আর বেশি ধরতে পারবো না। কাল পরশু আবার এসে বাকি হাঁসগুলো ধরে নিয়ে যাব। এখন আমি বাড়ি চলে যাই। কিরে, ওই যে দেখ দেখ, কোথায় থেকে যেন বিশাল এক দানব এসে হাঁসগুলো নিয়ে যাচ্ছে। এটা হলো দৈত্য রাক্ষস। চল চল, সে কোথায় যাচ্ছে আমরা তার পিছু পিছু যাই। আরে চল চল, ওই রাজহাঁস ধরার শক্তি আমাদের নেই, তারা দল বেঁধে থাকে। আমরা যতবারই হাঁসগুলো ধরতে যাই ঠিক ততবারই ঠোকর খেয়েছি। চল ওই রাক্ষসের আস্তানা থেকে হাঁসগুলো চুরি করব।